আজকে আমরা মার্কেটের মধ্যে খুব ভালো র্যালি দেখলাম। নিফটি তার লোয়ার লেভেল থেকে তিনশো পয়েন্ট, সেন্সেক্স হাজার পয়েন্ট এবং ব্যাংক নিফটি এগারোশো পয়েন্টের মতন র্যালি দেখিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সেও আজকে আমরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দেখেছি। মিড ক্যাপ ইন্ডেক্স তেরোশো পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স তিনশো আঠেরো পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো গ্লোবাল মার্কেটের মধ্যে ভালো সেলিং থাকা সত্ত্বেও আজকে আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটে দেখলাম কিন্তু খুব ভালো র্যালি এসেছে। এই র্যালি কেন এসেছে সেটা নিয়ে ডিসকাস করব। এছাড়াও আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে, তার সাথে সাথেই আমরা কিছু মিড ক্যাপ স্টক এবং আইসিআইসি ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের যে রেজাল্ট এসছে সে বিষয়েও আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, shareshekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আমরা লাস্ট থার্সডেতে দেখেছিলাম ইউএস মার্কেটের ডাউন জোনে প্রায় পাঁচশো পয়েন্টের মতন একটা নেগেটিভে ক্লোজ দিয়েছিল এবং আজকেও আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি সেখানে ডাউন জোন কিন্তু একটা নেগেটিভেই, ডাউন জোনের ফিউচার নেগেটিভে ট্রেড করছে। তার সত্ত্বেও আজকে আমাদের ইন্ডিয়ান মার্কেটে আমরা একটা ভালো গ্যাপ আপ ওপেনিং দেখতে পেয়েছি। নিফটি ওপেনিং টাইমে তেইশ হাজার নশো উনপঞ্চাশ অর্থাৎ সাতানব্বই পয়েন্ট পজিটিভে ওপেন হয়েছিল। সেখান থেকেই আমরা নিফটির মধ্যে একটা ভালো র্যালি দেখেছি। নিফটি যেটা আপসাইড তৈরি করেছিল সেটা হচ্ছে চব্বিশ হাজার একশো উননব্বই পর্যন্ত। ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি নিফটিকে চব্বিশ হাজার একশো কুড়িতে। তো আজকে মানে পুরো গ্লোবাল মার্কেটে সেলিং দেখতে পাচ্ছি এবং চায়নার তরফ থেকে একটা নিউজ এসছিল, সব কিছুকে ইগনোর করে আজকে কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেট একটা ভালো র্যালি দিয়েছে। তো এর কারণটা কি? আমরা দেখেছি যে এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংকের কোয়ার্টার ফোরের রেজাল্ট কিন্তু খুব ভালো এসেছে, তার জন্যই কিন্তু মার্কেটের মধ্যে আমরা এতটা র্যালি দেখতে পেয়েছি। এছাড়াও এফআইসদের একটা স্ট্রং বাই আমরা লাস্ট তিন দিন ধরে দেখছিলাম, তারা ইন্ডেক্সের ওপর করছে এবং স্টকের ওপরেও করছে। আজকেও কিন্তু এফআইসরা খুব স্ট্রং বাই করেছে। তো এই মেন দুটো কারণের জন্যই কিন্তু মার্কেটের মধ্যে আমরা এতটা র্যালি দেখতে পেয়েছি। আগামী হয়তো কয়েকদিনের মধ্যেই আমরা নিফটিকে চব্বিশ হাজার পাঁচশো পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। কিন্তু এখানে যদি কোনো মানে একটা রিস্ক রয়েছে, যদি এক্সটার্নালি কোনো রকম কোনো স্ট্রং একটা নিউজ, নেগেটিভ নিউজ আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে একটা ভালো সেলিং আসতে পারে। যেমন আমরা দেখতে পাচ্ছি ট্রেড ওয়ার চলছে, সেখানে যদি চায়নার তরফ থেকে, আজকেও আমরা দেখেছি চায়নার তরফ থেকে একটা নিউজ এসেছিল কিন্তু সেরকম যদি কোনো স্ট্রং নিউজ চায়নার তরফ থেকে ইউএসের জন্য আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে একটা ভালো ইম্প্যাক্ট পড়তে পারে এবং তার এফেক্টে মার্কেট নিচে আসতে পারে। এছাড়াও হয়তো যদি আমাদের যে কোয়ার্টার ফোরের আর্নিংয়ের রেজাল্ট আসছে, তো সেখানে যদি কোয়ার্টার ফোরের আর্নিংয়ের রেজাল্ট কোনো কোনো কোম্পানির খারাপ রেজাল্ট আসে, সেক্ষেত্রেও মার্কেট নিচের দিকে আসতে পারে। তো নিফটি, ব্যাংক নিফটি আগামীকাল কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তেইশ হাজার আটশো পঞ্চাশ। এর নিচে গেলে তবেই কিন্তু নিফটির মধ্যে আমরা সেলিংটা দেখতে পাবো, না হলে কিন্তু নিফটি যতক্ষণ এই তেইশ হাজার আটশো পঞ্চাশের সাপোর্টটাকে ওপরে যতক্ষণ ট্রেড করছে নিফটি কিন্তু ভালো আপসাইড দেখাতে পারে। নিফটি আগামীকাল যদি নিফটিকে আমরা নিচের দিকে তেইশ হাজার নশো পঞ্চাশ থেকে চব্বিশ হাজার পঞ্চাশ এই রেঞ্জের কাছে পাওয়া যায়, এটা কিন্তু একটা ভালো বাই অপরচুনিটি হতে পারে। আর নিফটি উপরের দিকে যদি চব্বিশ হাজার দুশো চুয়ান্নর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে, তাহলে নিফটিকে আমরা ইমিডিয়েটলি চব্বিশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। অবশ্যই আমাদের ওয়াচ করতে হবে নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে তেইশ হাজার আটশো পঞ্চাশ। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছে ব্যাংক নিফটি। ব্যাংক নিফটির মধ্যে কিন্তু আমরা একটা দুর্দান্ত পারফরমেন্স দেখেছি। ব্যাংক নিফটি আজকে যেটা হাই তৈরি করেছিল পঞ্চান্ন হাজার চারশো একষট্টি। তো ব্যাংক নিফটিকে এই পঞ্চান্ন হাজার লেভেলের ওপর পার করতে এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংকের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। এদের স্ট্রং কোয়ার্টার ফোরের আর্নিং রেজাল্ট এসছে বলে ব্যাংক নিফটি কিন্তু আজকে এতটা হাইতে যেতে দেখলাম। এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংকের রেজাল্ট নিয়ে পরে ডিসকাস করছি। তো আপনাদের সাথে লাস্ট যে সতেরো তারিখের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এই ভিডিওটায় আমি বলেছিলাম যে আমরা ব্যাংক নিফটিতে যদি দেখি যে ব্যাংক নিফটির যে সর্বোচ্চ হাই এতদিন ছিল চুয়ান্ন হাজার চারশোর ওপরে ট্রেড করে সাস্টেন করতে পারি, তাহলে কিন্তু ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার লেভেলের ওপর যেতে পারে। তো যদি ভিডিওটা মিস করে থাকেন একবার দেখে নিতে পারেন। তো যাই হোক, ব্যাংক নিফটি আগামীকাল কীরকম ট্রেড করতে পারে। আজকে ব্যাংক নিফটিকে আমরা ক্লোজিং পেয়েছি পঞ্চান্ন হাজার তিনশো চারে। যতক্ষণ ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজারের লেভেলের ওপরে থাকবে ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটিতে ভালো আপসাইড আসবে এবং সেখানে আমরা নতুন আবার লাইফ টাইম হাই তৈরি করতে দেখতে পারি, যেটা ব্যাংক নিফটি ওপরের দিকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত আপসাইড দেখাতে পারে। এই ব্যাংক নিফটি ইন্ডেক্স যেমন নতুন হাই তৈরি করেছে, সেরকম কিন্তু নিফটি প্রাইভেট ব্যাংকের ইন্ডেক্সেও আমরা দেখলাম আজকে নতুন হাই তৈরি করলো। তো এটা নিয়ে পরে আসছে, এই ইন্ডেক্সটা নিয়ে আলোচনা করব। তার আগে আইসিআইসি ব্যাংক এবং এইচডিএফসি ব্যাংকের কোয়ার্টার ফোরের রেজাল্ট নিয়ে ডিসকাস করব। প্রথমে আসছে আইসিআইসিআই ব্যাংক। আইসিআইসিআই ব্যাংকের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট এসছে, সেখানে নেট প্রফিটের মধ্যে কিন্তু eighteen percent year on year বেসিসে জাম্প এসছে। এছাড়াও আমরা যদি রেভিনিউর দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখছি সেখানেও কিন্তু ভালো আপসাইডই আছে, যেটা মার্চ দু হাজার চব্বিশে ছিল সাঁইত্রিশ হাজার নশো আটচল্লিশ করোড়, সেটাই মার্চ দু হাজার পঁচিশে আমরা দেখছি বিয়াল্লিশ হাজার চারশো একত্রিশ করোড়, অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু ভালো পারফরমেন্স দেখিয়েছে। এছাড়াও ডিসেম্বর দু হাজার চব্বিশে রেভিনিউ একচল্লিশ হাজার তিনশো করোড়ের কাছাকাছি, তো সেখানেও আমরা দেখতে পাচ্ছি কোয়ার্টার অন কোয়ার্টারও গ্রোথ এসছে। আর এছাড়াও ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে ইনভেস্টরদের জন্য প্রত্যেকটা শেয়ার পিছু এগারো টাকা করে। আইসিআইসি ব্যাংক আজকে একটা ফ্ল্যাট টু পজিটিভে আমরা ক্লোজিং পেয়েছি। যেহেতু এইচডিএফসি ব্যাংক এবং আইসিআইসি ব্যাংক এই দুটো স্টকই কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছিলাম এই স্টক দুটোর ভেতর ভালো একটা র্যালি আসছিল। তো আজকে আমরা দেখলাম আইসিআইসি ব্যাংক কিন্তু একটা ফ্ল্যাট টু পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মোটামুটি এই আইসিআইসি ব্যাংকের জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো সত্তরের কাছে একটা স্ট্রং সাপোর্ট আছে। এর ওপরে যতক্ষণ থাকবে আইসিআইসি ব্যাংকের মধ্যে ভালো মুভ আসতে পারে। এবারে আসছি এইচডিএফসি ব্যাংক। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে উনিশশো পঁচিশ টাকা। এই স্টকটায় আজকে প্রায় ওয়ান পার্সেন্টের মতন একটা র্যালি দেখেছি। এইচডিএফসি ব্যাংকের কোয়ার্টার ফোরের রেজাল্টে নেট প্রফিটের মধ্যে কিন্তু ভালো একটা গ্রোথ আমরা দেখতে পেয়েছি, যেটা কোয়ার্টার ফোরে উনিশ হাজার দুশো পঁচাশি করোড় এসছে মার্চ দু হাজার পঁচিশে, যেটা মার্চ দু হাজার চব্বিশে ছিল আঠেরো হাজার তেরো করোড়। তো সেখানে কিন্তু আমরা ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিটের মধ্যে ভালো জাম্প দেখতে পেয়েছি। এর সাথে সাথেই এই এইচডিএফসি ব্যাংকও ইনভেস্টরদের জন্য একটা ভালো ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে, যেটা হচ্ছে প্রত্যেকটা শেয়ার পিছু বাইশ টাকা করে। তো বিভিন্ন ব্রোকার হাউসরা তাদের বাই রেটিং আপগ্রেড করেছে এবং সেখানে টার্গেট হিসেবে তারা বলছে ছাব্বিশশো ষাট টাকা পর্যন্ত এইচডিএফসি ব্যাংক আগামী দিনে যেতে পারে। এবারে আসছি নিফটি প্রাইভেট ব্যাংক ইন্ডেক্সে। এর চার্টটা যদি আমরা দেখি, সেখানে আজকে দেখতে পাচ্ছি এই ইন্ডেক্স আজকে সাতাশ হাজার সাতশো বাইশে ক্লোজ হয়েছে, আর এই ইন্ডেক্সের যে নতুন হাইটা করেছিল সেটা হচ্ছে সাতাশ হাজার আটশো পঁচাশি। এই ইন্ডেক্সের যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে সাতাশ হাজার দুশো পঁচিশ এবং সেটা ক্লোজিং বেসিসে যতক্ষণ এর ওপরে ট্রেড করবে সেক্ষেত্রে আমরা কিন্তু নিফটি প্রাইভেট ব্যাংক ইন্ডেক্সের মধ্যে ভালো আপসাইড দেখতে পাবো, যেটা ইমিডিয়েট ওপরের দিকে আঠাশ হাজার পর্যন্ত যেতে পারে। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা যেসব প্রাইভেট ব্যাংকগুলো আছে যেমন এক্সিস ব্যাংক, কোটাক ব্যাংক, এইসব স্টকগুলো আমাদের ফোকাসে রাখতে পারি। এছাড়াও আমরা এখন দেখতে পাচ্ছি যে লার্জ ক্যাপ স্টকগুলোর মধ্যে ভালো মুভ আসার পরেও মিড ক্যাপ ইন্ডেক্সের মধ্যে ভালো র্যালি দেখেছি। তো সেক্ষেত্রে কিন্তু আমরা মিড ক্যাপ যেসব ব্যাংকগুলো আছে সেদিকেও আমরা ফোকাস করতে পারি। তার মধ্যে Central Bank, Bank of Maharashtra, South Indian Bank এইসব স্টকগুলোকে কিন্তু আমাদের ওয়াচ লিস্টে রাখা যেতে পারে। তো এইসব স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম। এই স্টকে কিন্তু কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। এইসব স্টকগুলো আমি আমার ওয়াচ লিস্টে রেখেছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ইন্ডেক্স এবং স্টক নিয়ে ডিসকাস করলাম। ইন্ডেক্সে বা স্টকে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি কোথাও বাই করতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে বাই করবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।